ও স্যার, 2 আর 2 কত?
2 আর 2 হইছে 4।
এই শুনছাও, সেদিন একজন কইলো 3 আর 1 4, আজকে দেই স্যারে কয় 2 আর 2 4। ও স্যার, সঠিক কোনটা?
না, ওই 3 আর 1 ওইটাও 4, 2 আর 2 এইটাও 4।
আচ্ছা, কলা কেলা কলা হইবে না কেলা হইবে, কোনটা হইবে স্যার?
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একত্রিত হইছো শিক্ষা দীক্ষা গ্রহণের পিনে, মুইও খুশি হইছি। যাক, গত ক্লাসে তোমাকে যা শিখাইলাম এগুলো কি মনে আছে? কদেই। বাহ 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 বাহ। এবার আমরা একটু প্রশ্ন উত্তরের দিকে চলে যেতে পারি নাকি? এই পৃথিবীতে আমরা এগ্রিকালচার সম্পর্কে বুঝি না। এগ্রিকালচার হচ্ছে ইংলিশ শব্দ, ইংলিশ। আর এগ্রিকালচার মানে হইছে তরুলতা বৃক্ষ। এই বৃক্ষ তো আমাদের পৃথিবীতে অনেক জায়গা অনেক রকম বৃক্ষ হয়, আবার অনেক জায়গা আছে যেখানে বৃক্ষ হয় না। এই জায়গাটার নাম কি কদেই? মরুভূমি। হ্যাঁ, এই মরুভূমি সম্পর্কে তোমরা কিছু জানো?
স্যার, মরুভূমি দেখতে কেমন?
মরুভূমি দেখতে হইছে একটা পেলেন পেলেন হেলিকপ্টার নান সমান, বুঝছো, যেখানে আজ পর্যন্ত কোনো কিছু হয় না বা জন্মায়ও না।
স্যার মুই দেখছি স্যার, মোর বাজানের টাক স্যার, জন্মের পর থেকে অন্য কিছু গজাইতে দেই নাই স্যার।
তার মানে তুমি কইতে চাও মরুভূমি তোমার বাপের মাথা টাক? না, ঠিকই বলছো, তোমার মতো পোলারে যেভাবে জন্ম দিয়েছে হ্যার মাথা তো মরুভূমি হওয়ারই কথা। এবার আমরা সেকেন্ড প্রশ্ন করবো। সেকেন্ড কি লিপি, তুমি আও নাই গায়ে গত ক্লাসে?
কালকে আমু কেমন তোরা স্যার, এই মুই তো এখানে লেখাপড়া হিগে শিক্ষিত হইতেছি, মুই বাড়ি বই এমগ গেদুর বাপেরও কিছু কিছু লেখাপড়া হিগেইতে আছি।
কেমন শিক্ষাতেছো?
গেদুর বাপে মোরে একটু সিডি লেখছে, মুই তোমারে ভালো খাসি, তুমি কি মোরে ভালো খাসো? দেন দি স্যার, ভালোবাসির মধ্যে ভালো খাসি গেলে কিরিয়াম লাগে, হেরবার না হ্যাঁ এই তো হিগেইতে হিগেইতে মানে বানানটা ঠিক করতে করতে দেরি হয়ে গেছে। ভালো কাম করছি না স্যার।
তার মানে তুমি কইতে চাও তুমি তোমার ওই স্বামীর ভালোবাসার ভিতরে ফেলে গেছিলা? মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আমরা অন্য প্রশ্নের দিকে যাই। সেটা হইছে যে এই পৃথিবীতে উপর মহলে অর্থাৎ এই সমতল ভূমিতে অনেক কিছু সৃষ্টি হয়েছে, আবার নিচের দিকে অনেক কিছু সৃষ্টি হয়েছে। যেগুলো নিচে হয়েছে সেগুলো আমরা বলি খনিজ, অর্থাৎ খনিজ পদার্থ সম্পর্কে তোমরা কিছু জানো?
না। মুই কইতে পারি স্যার।
কদেই।
যা মাটির তলে হয় হেই এই।
হ্যাঁ, উদাহরণ?
সাফার কেসা।
কি হইছে? খনিজ পদার্থ সাপ আর কেঁচো। ও আল্লাহ, কোথায় এই বললাম খনিজ পদার্থ বলে সাপ আর কেঁচো। তোমাকে মাথায় ভালোই বুদ্ধি দিতেছে। আচ্ছা, এই খনিজ পদার্থ উৎপাদন করিয়ে যেন আমরা অনেক অর্থ উৎপাদন করতে পারি। যাক, এবার একটু অন্য প্রশ্ন যাবো। বলো তাই, চীনের প্রাচীর কেডা ভাঙছে?
মুই কইতে পারি স্যার।
কেডা?
মগই কুদ্দুসে ভাঙছে।
না স্যার, মুই ভাঙি নাই।
মিছা কথা কইস না।
হ্যাঁ স্যার, এই বেটা যা কইছে বিশ্বাসযোগ্য কথা স্যার। এই গড্ডলে যাইয়া ওজে বান্দরের বান্দর স্যার এই কাম হরতেও পারে। এই কদিন আগে মোকে হানে যাত্রা দল আনলে হ্যাঁ আইয়ে বেড়া করা দিছে, এই বেড়া করা গুড়া গেরা কতটি লইয়ে হ্যাঁ ভাঙ্গি চুরিয়ে তসরা সরিয়ে স্যার। এর মধ্যে মুই স্যার একটা বাথরুম বানাইতে গেছি, হেটারও ভাঙ্গে সুরিয়া বালিগুলি ইট পেট খেলছে কম মেনেছে, আমি কিছু জানি না। ও যে বান্দরের বান্দর, এই কাম ও স্যার আর কেউ হতে পারে না স্যার। এ আপনি পেট থেকে দাঁড় জিগেই দেন স্যার।
হয় হয়, ঠিক কইছে।
ও স্যার কান্দেন কেরফেন নেই?
কান্দি কি আরে, আপনার কষ্ট হইতেছে। এই শিক্ষা দিতে যাই আমি যে কি শিক্ষা পাইতে আছি এত মুই বুঝতে আছি। আচ্ছা কাউ দেই, কানাডা কোথায়?
কানাডা স্যার, কানাডা স্যার আয় নাই।
কানাডা আয় নাই মানে?
না স্যার, ও আইব কেমনে, ও তো এমনি কানা মানুষ। আর হলে যাই ওই সহে দেয় না বোবা, আর ওর বাপে হলে যাই ওর বাথরুমে বাঁধিয়ে হলে যে দুর্নট বান্দর, ওই কোন রকম একটু ছুটিয়ে যদি আইতে পারে, এটা ভাঙবে ওটা ভাঙবে, মানে দিশা হতে পারে না ওর বাপে, এর ওই বাথরুমে বাঁধিয়ে থই।
তার মানে কইতেছ কানাডা বাথরুমে অবস্থিত? ওরে সুবহানাল্লাহ,
না স্যার, মুই কিন্তু মিথ্যে কথা কই না, আমি স্যার ব্যাপার কেটে জিজ্ঞেস।
সুবহানাল্লাহ, কানাডারে বাথরুমের মধ্যে নেছো?
না স্যার, হ্যাঁ মুই মিথ্যে কথা কই না, আমি স্যার ব্যাপার কেটে জিজ্ঞেস।
আমি তোমাকে বাদরছি, আমি আর শিক্ষা নিতেও চাই না, দিতেও চাই না, আমার খেলা।
ও স্যার যাইয়েন না স্যার, ও স্যার সেই মগো কিছু হিয়াই যান, নাহলে কিছু শিখিয়ে যান স্যার। অকুদ্দুসিয়া
যে বার দুদু
ওই মগো ওই যে ওই আগের যে স্যার, ওই যে বছর আগে যে ওই দৌড়ের এই স্যারে বলে আবার বলে মগে হেনে বার আইছে, হেঁটে দিতে আবার এই গণশিক্ষা পাইতে হইছে, বুঝছেন?
যে ভালোই জান হেক্টর মনে অনেক কিছু।
হ্যাঁ বলি কি মনে আছে স্যারের কথা?
কি মনে না থাকবে না কে? স্যারে মগো কত কিছু হিগেছিলে, আবার মোরাও স্যারের কত কিছু হিগেছিল।
তুমি তো দেহই না স্যারের, দেখবা না স্যারে খুব ভালো।
শুনছি খুব ভালো।
আবার দুদু আপনার দাঁড়ি দিদি কপ
হ্যাঁ কি হালাই জানি কোন গিদারে রে,
আদি হুগাই রইস।
হালাই জানি কবে।
আপনার দ্বার ইচ্ছা কপাল কেটা।
ও বেটা, সমাজে কি গিদারের অভাব আছে?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
ও স্যার, আজ যদি চশমা পরিয়ে আইছেন, আপনি কি সিনেমার নায়ক টায়ক হয়ে গেছেন নাই?
না, নায়ক ঠিক হই নাই, তবে কারো না কারো নায়ক হয়েছি ইনশাল্লাহ।
ও স্যার, আপনি কি বিয়ে শাদী করিয়ে লাইছেন?
হ্যাঁ, বিয়ে করে ফেলাইছি মাশাআল্লাহ, তোমাকে দোয়ায়। যাক, আল্লাহ পাক অনেকদিন পর আবার তোমাকে ভিতরে মনে আনাইছে। আসলে কথায় বলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা গ্রহণ করা যায়, শিক্ষার কোনো বয়স লাগে না, এই কথা জানো? সুন্দর সুন্দর। আমরা কথা না বললা এবার আমরা লেখাপড়ার দিকে চলে যাই। সর্বপ্রথম আমরা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ সম্পর্কে আলোচনা করি। হ্যাঁ, অতে অজগরই আসছে তেরে।
কনকা অতে অজগর আসছে তেরে।
কি কন স্যার, এই গ্রামে তো কেসও বিশ্রে পাইবেন না, আপনি অজগর পাইলেন কুমিতে জানা হিয়া কইতে পারমু
কি সে? আরে সুবহানাল্লাহ, প্রথমে দিয়ে হিট খাইলাম। হ্যাঁ, এই গ্রামে কেউ নাই না, তাহলে অজগরটা কোথা দেখবেন যে, এইটা তো বড় কথা। আচ্ছা যাও, আমরা একটু অন্যরকম কথা বলি, পশু পাখি সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, তোমরা কি গৃহপালিত পশু সম্পর্কে জানো কিছু?
না স্যার। ও স্যার একটু খোলাসা করে কন দিই।
গৃহপালিত পশু হইছে যে সমস্ত পশু নিজের কাছে রাখিয়া, নিজের ঘরে রাখিয়া পালন করিয়া এই পশু পাখি থেকে অনেক অর্থ মুনাফা অর্জন করা যায়, এগুলোর হইছে গৃহপালিত পশু বলে। এবার বলছো গৃহপালিত পশু কাকে বলে?
মুই কইতে পারমু স্যার।
বাহ বাহ বাহ, সবসময় তুমি বেশি বোঝো এবং জানো, খুব ভালো লাগলে কদেই।
স্যার গরু, ভেড়া, ছাগল, কুত্তা, বিলাই, এরপর মোর মামা তো ভাই খুব
কি তোমার মামা তো ভাই খুব গৃহপালিত পশু? হ্যাঁ, কেমনে?
যে ওরা মোর বাপরা ছোটকাল দিয়ে পাইলে লাইলে বড় হচ্ছে না।
হাসাইও
ও স্যার 2 আর 2 কত?
তুইও দুই হইছে চার।
এই শুনছাও, সেদিন একজন কইলো 3 আর 1 4, আজকে দেই স্যারে কয় 2 আর 2 4। ও স্যার সঠিক কোনটা?
না, ওই 3 আর 1 ওইটাও চার, 2 আর 2 এইটাও চার।
স্যার, কলা কেলা কলা হইবে না কেলা হইবে, কোনটা হইবে স্যার?
আমি বুঝতে পারছি আজকে কোন শিক্ষার ভিতরে পড়ছি। এ মাইয়া, তোমার নাম কি?
আমার নাম শিরোমণি।
শিরোমণি, বাবা সুন্দর, তাহলে তো সবাই ছোট একটা বাচ্চা আমাকে শিক্ষার জন্য আইছে, অনেক ধন্যবাদ। তুমি কি স্কুলে পড়ো নাই?
যে না স্যার।
প্রথম?
যে স্যার। যে।
তুমি কি অঙ্ক শিখবা?
যে না স্যার।
ছোট পোলাপান তো, কিছু লোক টোপ না দিলে কিছু করতে চাইবে না। লোক লোক চকলেট পাইছে, এই চকলেট দুটো কেটে নেবা?
আমি নেব।
তুমি নেবা? আচ্ছা ঠিক আছে, এই লাও। এই বিস্কুটটা কেটে নেবা?
আমি নেব।
এইটা তুমি নেবা? এই লাও। এই বেদে অঙ্কটা তোমার করতে হইবে।
যে না স্যার, সবই যদি মুই করি তা আপনি করবেন কি স্যার? আমি চকলেট নিলাম, বিস্কুট নিলাম, আর আপনি অঙ্কটা কইরা দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না, আমি করি। হ্যাঁ বোর্ডে ফলো করো। হ্যাঁ, রচনা সম্পর্কে আমরা একটু আলোচনা করবো।
ও স্যার, স্যার আপনি ফরফরাই গেলে হেন আমরা তো বলতে আছি না।
কি হয়েছে? না বোঝার কি হয়েছে? আমরা যেখানে ছোটবেলায় পড়ছি, আমাদের শিক্ষকরা এক হাতে বাংলা এক হাতে ইংলিশ এবি লিখে গেছে, এবি লিখে গেছে, কিন্তু আমরা বোঝার দরকার বুঝি, আর বোঝা না বোঝার ব্যাপার তোমার, আমি লিখে যাই, ঠিক আছে?
ও বোঝা না না বোঝা, হ্যাঁ মোর ব্যাপার।
ও স্যার,
আবার কি হইলে?
স্যার মুই কিন্তু ওই গরুর বাংলা রচনা আর ইংরেজি ওই দিকাও এক কিন্তু একসাথে কইতে পারি স্যার।
হ্যাঁ মিয়া, তুমি বুড়ো মানুষ, আমার লগে মিথ্যে কথা কইছো কা? তুমি বাংলা গরুর রচনা আর দিকা ও ইংলিশ একলগে কইতে পারো, বিষয়টা খুব জটিল মনে হইতেছে এবং ভালো মনে হইতেছে। মানে ওনাও দেই
শুনবেন? হ্যাঁ, বুঝছেন?
বুঝলাম না মানে। বাংলার ইংলিশ রচনা কি বুঝাইলে আমারে?
বোঝেন নাই? শোনেন, ওই বাংলা আর ইংরেজি আমি ওই মেয়াই যাই কইছি, এখন বোঝা না বোঝা সেটা আপনার ব্যাপার, আমার কওয়ার কাম তো আমি কইছি।
অনেক ধন্যবাদ, অনেক বড় আশা করিয়াছিলাম তোমাকে আমি কিছু শিক্ষা দীক্ষা দিয়ে যাবো, কিন্তু আমার মনে হইতেছে উল্টো করি আবার শিক্ষা পাইতে হইবে। এমনি জগতে অনেক শিক্ষা আমি পাইতেছি, এই শিক্ষা দিতে আমি আবার নতুন করে শিক্ষা পাইতে চাই না। কথাই আছে না, যার হয় 9 দিনে হয়, যার হয় না 90 দিনে হয় না, তোমাকে 900 বছর হইবে না। এ জাতি শেষ বলতে পারছি। আল্লাহ হাফেজ, বাই বাই।
ও স্যার, ওই এক ফির কিন্তু হিয়াইয়া গেছেন, এই এক বছর পর আইছেন, তা আইয়া কিছু হিয়াইতেও পারলেন না আর কিছু হিকিয়াও গেলেন না। আবার কবে আইবেন সে খবরটা কিন্তু মোকে জানাইয়েন।